সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাট। এই পাটগুলো বাজারজাত করা হয়েছে আমাদের অঞ্চলের একজন পাট ব্যবসায়িক ভাই, বিশাল একটি ব্যবসায়িক। তো এনা পাট ক্রয় করে এখন এই পাটগুলা পাঠাচ্ছে আমাদের পাবনা যে আকিজ মিল ফ্যাক্টরি আছে, ঝুট মিল, তো ওখানে পাঠাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাটগুলো গাড়িতে উঠানো হচ্ছে। তো এগুলা পাট কিন্তু সর্বোচ্চ বাজারের পাট। এখন বর্তমান মানে সর্বোচ্চ বাজার যেটা চলতেছে পাটের, সেই মূল্যের পাট কিন্তু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক নাম্বার পাট, এটা এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এই পাটের বাজার এখন বর্তমান 3600। আর আজকের পাটের বাজার সর্বনিম্ন 3300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3600 বাজার আজকে গেল। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাট এখানে গাড়িতে ওঠানো হচ্ছে। দর্শক, আপনারা যারা পাট বিক্রি করতে চান বা বড় বড় ব্যবসায়িক আছেন, তারা কিন্তু আমাদের সাথে ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পাট ক্রয় বিক্রয় করি। তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের মানে পাট থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের পাট সেল করে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন ভাইয়ের সঙ্গে। তো ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের এই পাটটা কত দরে কিনা হয়েছিল। তো ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি যে পাটটা এখন গাড়িতে উঠাচ্ছেন, এই পাটটার সর্বোচ্চ কত বাজারে বা কিনছে, বলতে কত দর দিয়ে কিনা হয়েছে এই পাটটা?
ওই 3600 টাকা, 3650 টাকা।
3600, 3650, বলতে সর্বোচ্চ 3650।
জি জি,
আর মানে 3400, 3300 যেটা বাজার গেছে সেটার পাট এখানে নেই, সেটা আলাদা।
এখানে নাই,
এটা তো মানে পাবনা আকিজ মিলে যাবে, তাই না?
সেটা আলাদা। আকিজ মিল।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাটগুলো আছে এগুলা কিন্তু আমাদের পাবনা ডিস্ট্রিক্টে যে আকিজ ঝুট মিল আছে ওখানে এই পাটটা এখন পাঠানো হচ্ছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো বাজারে বা অন্য কোনো হাটে পাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।